এই যে বিপিএল এর প্লে অফে David Warner, Tim David, Andre Russell, Sunil Narine, Asif Ali এইসব ক্রিকেটার আসিছে, এতে লাভটা কি? এতে কি বিপিএল এর মান সম্মান একেবারে চান্দ উঠিচ্ছে? এটা তো বিপিএল এর জন্য আরো লজ্জা ভাই। এই ক্রিকেটার গুলো আগে কি করছে? আগে তারা আইএল টি টোয়েন্টি খেলছে, বিগ ব্যাশ খেলছে, এটা সেটা খেলছে, খেলে এখন ওই খেলাগুলো শেষ, তারা বসে আছে, তাদের হাতে কোনো কাজ নাই, একদম অবসর। এই সময় এই দুই তিনটা ম্যাচ খেলার জন্য বিপিএল এ আসতেছে। এটা তো বিপিএল এর জন্য লজ্জা ভাই। বিপিএল তো ধরেন এটা একটা পিকনিক স্পট, এখানে যখন যার ভালো লাগে যাকে দাওয়াত দেয় সে আসে, খেলে দুই তিন ম্যাচ খেলে আবার চলে যায়, এরকম একটা অবস্থা। এই লেভেলের ক্রিকেটার গুলাকে যখন পুরো টুর্নামেন্টের জন্য নিয়ে আসতে পারবে তখন দেখা যাবে বিপিএল এর হাডম ভাই। এই যে আমি মানে পৃথিবীর অন্য কোথাও কোনো লিগেই দেখিনি এইরকম নিয়ম কানুন। এই যে বিপিএল এর ড্রাফট হয়, কিসের কি ড্রাফট হয়, কি ক্রিকেটার কিনে না কিনে, এই ক্রিকেটার গুলা কেনার পর যখন যাকে ইচ্ছা প্লেয়ারের শুরু থেকে মানে মানে টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত যখন যা খুশি তাক নিয়ে আসে, সময় পেলে এক এক মাসের জন্য, এক দুই মাসের জন্য, এক তিন মাসের জন্য, এভাবে চলতে আছে। অন্য লিগের দিকে তাকান, প্লেয়ার ড্রাফট হয় বা প্লেয়ার নিলাম হয়, তারপর মোটামুটি দল তারা গুছিয়ে নেয়। যদি কোনো প্লেয়ার ইনজুরি টিনজুরি হ্যান ত্যান এসব হয়, দেখা যায় দুই একটা এদিক সেদিক থেকে টান দেয়। আর বিপিএল এ দেখবেন যখন যাকে খুশি, মানে বললাম না পিকনিক স্পট, এখানে মানে লোক ভাড়া করে আনা হয়, এরকম একটা অবস্থা। তো আসলে এই যে পাকিস্তানে যে পিএসএলটা হয়, এই পিএসএল এ দেখবেন এত এত ভালো ক্রিকেটার কিন্তু খেলে না, যদিও এইবার ভালো ক্রিকেটার আছে, খেলে না, কিন্তু তবুও যে ক্রিকেটার গুলা খেলে বিপিএল এ যারা খেলতেছে তাদের থেকে অনেক উন্নত। তো এইসব ক্রিকেটার খেলে, তারপরও বাঙালিরা বলে কি, বাঙালি বলতে বিসিবির লোকজন হ্যান ত্যান, তারা বলে কি বিপিএল এ পিএসএল এর থেকে ভালো প্লেয়ার খেলে, খুব নামি দামি প্লেয়ার এসে খেলে, কিন্তু পিএসএল এ খেলে না। ভাই পিএসএল এর একটা স্ট্যান্ডার্ড আছে, তাদের লিগে বড় ক্রিকেটার না খেলুক, তাদের একটা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড মানে মেনে চলে তারা, মেনটেন করে তারা। তারা যে ক্রিকেটার গুলাকে খেলায় পুরো টুর্নামেন্ট তারা খেলে, এবং ধরেন দুই তিন বছরের জন্য চুক্তিবদ্ধ থাকে তারা। বিপিএল এ এরকম দেখা যায় প্রত্যেকবার দলের নাম চেঞ্জ, আপনার প্লেয়ার চেঞ্জ, কে কই যাচ্ছে, মানে বরিশালে দেখেন না সব যত ক্রিকেটার আছে সব ওই জায়গায়, অন্য টিমগুলোর অবস্থা খারাপ। রংপুরে যত ভালো ক্রিকেটার ওই জায়গায়, অন্য টিমগুলোর অবস্থা খারাপ। আর অন্য দেশের লিগগুলো দেখেন একটা মানে সামঞ্জস্য থাকে, সব দলের মধ্যে একটা সামঞ্জস্য থাকে এবং সেটা তারা রাখার চেষ্টা করে, মানে তাদের ভিতরে একটা প্রফেশনালিজম আছে যেটা এই বিপিএল এর মধ্যে নাই। সো এই যে প্রত্যেকবারে দেখা যায় প্লে অফের আগে ভালো ভালো ক্রিকেটার দুই তিন ম্যাচের জন্য আনে, মাঝখানে দুই এক ম্যাচের জন্য আনে, এই এইভাবে প্লেয়ার এনে আসলে বিপিএল এর মান বাড়ানো যায় না, বুঝছেন ভাই? এইবারে এভাবে প্লেয়ার এনে কোনোভাবে বিপিএল এর মান বাড়ানো যায় না। এতে আমার মনে হয় বিপিএল এর জন্য আরো লজ্জা, কারণ এই ক্রিকেটার গুলা তাদের কাজ নিয়ে তারা ব্যস্ত থাকে, যখন কোনো কাজ থাকে না আর যাই একটু ঘুরে আসি বিপিএল এ, এরকম একটা অবস্থা হয়। <laughs> তো এত খুশি হওয়ার আসলে কোনো লাভ নাই, মানে কারণ দেখি না এই ক্রিকেটার গুলা আসাতে।